নমস্কার, তোমাদেরকে আরও একটি ভিডিওতে আবারও স্বাগত। আজ কিন্তু আমি দেখাবো মায়াপুরে একটি বেস্ট হোটেল mayapur যাত্রী নিবাস। মায়াপুরে যারা থাকতে আসবেন, mayapur যাত্রী নিবাস জাস্ট 2 মিনিট কিন্তু হাঁটা পথ, নৌকো পার করে মায়াপুর ঘাট পার করে কিন্তু জাস্ট 2 মিনিট হাঁটা পথ, তোমাদের টোটো করতে হবে না এই মায়াপুর যাত্রী নিবাসে পৌঁছাতে। এবং এইখানে কিন্তু কী কী সুবিধা রয়েছে সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করছি আজকে। আর একদম রাস্তার ধারেই বুঝতেই পারছো এই হোটেলটি রয়েছে। আমি কিন্তু এসেছি ঘাট পার করে এই দিক করে, আর এই দিকেই রয়েছে কিন্তু mayapur যাত্রী নিবাস, সেই রিসেপশন দেখতেই পাচ্ছ। আর এই দিক দিয়ে চলে গেলে পড়বে হলো Iskon মায়াপুর টেম্পলটি। জাস্ট এখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে পায়ে হেঁটে যেতে। রিসেপশনে এসেই কিন্তু এরকম একটি রাধা গোবিন্দর ফটো খুব সুন্দর রয়েছে, mayapur যাত্রী নিবাস উপরে লেখাই রয়েছে। রিসেপশনে চলে এসেছি এবং দাদার থেকে আমি কিছু কথা জিজ্ঞাসা করে নিই। নমস্কার দাদা, কেমন আছো বলো আগে?
নমস্কার। হ্যাঁ ভালো, তোমরা কেমন আছো?
ভালো আছো? আমিও ভালো আছি। যে এখানে যে রুম রয়েছে, রুমের স্টার্টিং কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমার 550 থেকে স্টার্টিং আছে, আর আপনি 1150 থেকে এসি পাবেন। 1150, 1550 এর মধ্যে আপনি এসি পেয়ে যাচ্ছেন। আমাদের একদম নিউ কন্ডিশনের রুম, আপনি একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন, কোনো অসুবিধা নেই আপনাদের থাকতে।
কীভাবে আসতে হবে যদি আগে বলো।
এই সামনে একটুখানি ঘাট আছে, আগিয়ে গেলে ঘাট থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে। আর এখান থেকে আপনার মন্দিরের দূরত্ব খুবই কাছাকাছি, একদম হেঁটে গেলে আপনার 6 থেকে 7 মিনিট লাগবে হাঁটা পথে, ঠিক আছে?
যারা এই হোটেলে আসবে তারা যদি মনে করে যে মায়াপুরে প্রসাদ খাবে বা মায়াপুর ঘুরবে, সেই গাইড কি তোমরা করবে?
অবশ্যই করে দেবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, অবশ্যই গাইড করে দেবে। এখানে যারা আসবে তাদের আইডি প্রুফ কী লাগছে, ডকুমেন্টস?
যে কোনো আধার কার্ড হোক, I card হোক, প্যান কার্ড হোক, যে কোনো একটা করে আইডি প্রুফ লাগবে দুজনেরই,
দুজনারই লাগবে, কাপল থাকলে দুজন, আর যদি ফ্যামিলি আসে সবার ক্ষেত্রে আর কি, যতজনই থাকুক রুম বেস দুজনের আইডি লাগবে।
দুজনের, সবার ক্ষেত্রেই, ঠিক আছে, সবার ক্ষেত্রেই ডকুমেন্টস নয়, দুটো লাগবে মাস্ট।
ঠিক আছে। আচ্ছা, এখানে কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাবারের ব্যবস্থা আছে
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। কত থেকে কোথায় আপনাদের
আমাদের রুমে, একদম খাবার পৌঁছে দেওয়া হবে, রুম সার্ভিস আছে ফ্রি।
রুমে খাবার পৌঁছে দেবে? ঠিক আছে। কত থেকে স্টার্টিং খাবারের?
70 টাকায় আপনি সবজি ভাত পেয়ে যাবেন, দু রকম সবজি ভাজা, ডাল, আর তারপরে 80 টাকা ডিম ভাত, 110 টাকা মাছ ভাত, এরকম সবই থালি।
আচ্ছা, যারা কার নিয়ে আসবে মানে গাড়ি নিয়ে আসবে তাদের কি পার্কিংয়ের ব্যবস্থা আছে?
আমাদের পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিংটা আমি পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা।
দোলের রাসে বা বিভিন্ন উৎসবে অনেক ভিড় হয়ে থাকে, তখন কি রুমের ভাড়া একই থাকবে নাকি বাড়বে কম বেশি?
হ্যাঁ, একটু বাড়ে তখন, অনেকটাই বাড়তি থাকে ওই মুহূর্ততে, অনেকটাই বাড়তি থাকে।
অনেকটাই বাড়ে। মোটামুটি যেগুলো 1200 রুম আছে আর সেগুলো মোটামুটি কত যাবে?
ও 2000 3000 এরকম হয়ে যায়।
2-3 হাজার টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন
যারা আমার এই ভিডিওটা দেখছে তারা যদি এই ভিডিও দেখে আসে তাহলে কি কোনো ফেসিলিটি বা ডিসকাউন্ট কিছু পাবে?
অবশ্যই ডিসকাউন্ট আছে তাদের জন্য।
কত?
প্রত্যেকটা রুম পিছু আমি স্পেশালভাবে একটা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা রুম পিছু 100 টাকা করে আপনারা ছাড় পাবেন প্রত্যেকটা রুম পিছু।
মানে 550 টাকা যে রুমটা সেটা 450 টাকায় দিয়ে দিচ্ছ?
যে হ্যাঁ, 450 টাকায় দেবো আপনাদের। হ্যাঁ, 450 টাকায় দেবো, আসুন এসে থেকে দেখুন।
চলো রুমগুলো আমাকে দেখিয়ে দাও আগে।
আচ্ছা চলুন।
চলো রুমগুলো এবার দেখে নিই আমরা কেমন রয়েছে।
এর সামনেই করিডোর দিয়ে আমরা ফার্স্ট 1 নম্বর রুম দেখাবো। এদিকে যে রুমটি রয়েছে রুম নাম্বার 1। চলুন রুমে প্রবেশ করা যাক। রুমে প্রবেশ করে কিন্তু একটা কিং সাইজের বড় বেড রয়েছে, দারুণ কিন্তু বেডটি, দুটো বালিশও রয়েছে, রয়েছে একটি আয়না রয়েছে, আর ফ্যান রয়েছে, দেখতেই পাচ্ছ এদিকে ফ্যান ঘুরছে। টেবিল এবং টি টেবিল এবং একটি চেয়ার রয়েছে, জানলা খুব সুন্দর কিন্তু। রুমে প্রবেশ করেই কিন্তু এ হলো অ্যাটাচ বাথরুম, আর বাথরুমে ঢুকেই কিন্তু একটি বেসিন রয়েছে, রয়েছে শাওয়ার, বালতি, মগ, আর ঠিক এই দিক থেকেই রয়েছে কিন্তু কমোড রয়েছে, হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে, শাওয়ার রয়েছে, বালতি, মগ এবং বেসিন সব কিছুই রয়েছে, পুরো ক্লিন একদম দেখতেই পাচ্ছ। আর এইদিকে রয়েছে হলো একটি আয়না, যেটাতে আমাকে দেখা যাচ্ছে। এই রুমের ভাড়াটি নর্মাল ভাড়া রয়েছে হলো 550 টাকা, যা এখানে কজন অ্যালাউ রয়েছে মোটামুটি?
তিনজন অ্যালাউ করে।
তিনজন অ্যালাউ, 550 টাকা কিন্তু মায়াপুরের মধ্যে তোমরা এরকম রুম একটি পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটি রুম, মাত্র 550 টাকায় কিন্তু এই রুম পেয়ে যাচ্ছ। এই হোটেলে কিন্তু সবথেকে সিকিউর যে জিনিসটি, সেই জিনিসটি হলো সিসিটিভি ক্যামেরা, তোমরা একদম কিন্তু সিকিউর পেয়ে যাবে। এবার আমি দেখাবো একটি এসি রুম, রুম নাম্বার 4। দেখতে পাচ্ছ এই রুমটি হলো এসি। চলো রুমে প্রবেশ করেই একটি দেখতে পাচ্ছ বেড রয়েছে, কত সুন্দর একটি বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, একটি কম্বল দেওয়া রয়েছে, আর রয়েছে যে জিনিসটি হলো এসি, ফ্যানও রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুমটি। টেবিল চেয়ার রয়েছে একটি, আর জানলা রয়েছে। চলো এবার দেখে নেওয়া যাক ওয়াশরুমটি কেমন রয়েছে এই রুমের। দেখতেই পাচ্ছ রুমে একটি কমোড রয়েছে, রয়েছে একটি বেসিন, খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন শাওয়ার রয়েছে, ও মগও রয়েছে, নিউটন ক্লিন অ্যান্ড পরিষ্কার এই রুমটি দেখতে পাচ্ছ। আচ্ছা, এই রুমের ভাড়াটি এসি যেহেতু রয়েছে, এই রুমের ভাড়া হলো 1150 টাকায় এসি, আরামসে কিন্তু তিনজন কিন্তু থাকতেই পারছে। এটা হলো নর্মাল ভাড়া, আর সিজন ওয়াইজ অনুযায়ী কিন্তু একটু আপ ডাউন করে, সেগুলো অবশ্যই আমরা দাদা থেকে জেনে নেবো কেমন কি আপ ডাউন করে। চলো নেক্সট যে রুমটি দেখাবো সেটি আবার দেখে নেওয়া যাক কেমন রুম। প্রত্যেক বাথরুমে কিন্তু গিজার যেহেতু লাগানো নেই, এইখানে গিজার রয়েছে, কমন গিজার। প্রত্যেক বাথরুমে কিন্তু এই গিজার কিন্তু পেয়ে যাবে, গরম জল তোমরা পেয়ে যাবে। গ্রাউন্ড ফ্লোরে দুটো রুম দেখালাম, একটি এসি একটি নন এসি। এবার আমি যাচ্ছি হলো ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরে এবার আমি রুম দেখাবো তোমাদের। চলো রুমগুলি কেমন দেখে নেওয়া যাক। এবং মায়াপুরে যারা ঘুরতে আসছো একটি বেস্ট কিন্তু হোটেল মায়াপুর যাত্রী নিবাস। ফার্স্ট ফ্লোরে উঠেই কিন্তু সিঁড়ি দিয়ে পঞ্চযত্ন একটি ফটো ফ্রেম রয়েছে, খুব সুন্দর।
আমরা চলে যাই ফার্স্ট ফ্লোরের। এবার যে রুমটি দেবো, সামনে রয়েছে একটি ব্যালকনি, করিডোর রয়েছে খুব সুন্দর। এবং চলো রুম নাম্বার 15, এই রুমটি দেখানো যাক কেমন রয়েছে। এই রুমটিও কিন্তু চমৎকার দুর্দান্ত কিন্তু। সবথেকে আগে বলবো ফল সিলিং একটি লাইট রয়েছে, লাইটের কাজটা কিন্তু দারুণ লাগছে। আর এসিও রয়েছে, একটি কিং সাইজের বেড, একটি কম্বল এবং দুটো বালিশ রয়েছে। এবং ঘরের মধ্যেই কিন্তু রয়েছে বেসিন এবং টিভি রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঙ্গিংয়েরও ব্যবস্থা রয়েছে, আয়না রয়েছে এবং চেয়ার রয়েছে। আর একটি রয়েছে সকেট, যেখানে চার্জ দিতে কোনো প্রবলেম হওয়ার কথাই না। চলো দেখে নেওয়া যাক এবার এই রুমের অ্যাটাচ বাথরুমটি কেমন রয়েছে। এই রুমের যে অ্যাটাচ বাথরুমটি, টাইলসের কাজ খুব সুন্দর এবং এখানে রয়েছে কিন্তু ইন্ডিয়ান টয়লেট এবং রয়েছে বালতি, মগ সব কিছুই রয়েছে, শাওয়ার রয়েছে, দারুণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই বাথরুমটিও দারুণ। এই রুমের ভাড়া রয়েছে হলো নর্মাল টাইমে 1250 টাকা কিন্তু এই রুমের ভাড়া। এবারে কিন্তু আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে যে রুমটি আমি দেখাবো সেটি হলো খুব সুন্দর কিন্তু করিডোরের কাজ রয়েছে, একদম নতুন ঝাঁ চকচকে, ওপরেও কিন্তু লাইটের খুব সুন্দর কাজ রয়েছে, ঝাঁ চকচকে। আর এই রুমটি কিন্তু বেশ দারুণ কিন্তু, টাইলসটা একবার জাস্ট দেখো। রয়েছে একটি কিং সাইজের বেড রয়েছে, দুটো বালিশ রয়েছে, দারুণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং দারুণ রুমটি জাস্ট অসাম। এবং টাইলসের কাজটা চারিধারে কিন্তু খুব সুন্দরভাবে করা, একটি রয়েছে আয়নাও রয়েছে, আর রয়েছে এসি, ফ্যান এবং ফল সিলিংয়ের কাজটাও কিন্তু দারুণ। আর এইদিকে একটি কিন্তু সকেট রয়েছে চার্জের, এখানে কিন্তু চার্জ দিতে কোনো প্রবলেম হওয়ার কথাই না। রয়েছে একটি ডাস্টবিন, চেয়ার, টেবিল এবং সব কিছুই রয়েছে। এখানে কিন্তু এর সাথেই কিন্তু রয়েছে হলো অ্যাটাচ বাথরুম, এবং অ্যাটাচ বাথরুমটি আমি দেখিয়ে দিই একবার তোমাদের। এই হলো বাথরুম, কত বড় বাথরুমটা দেখতেই পাচ্ছ, জাস্ট অনেকটাই বড় কিন্তু স্পেসটা কিন্তু অনেকটাই বড়। একটি টুল রয়েছে, একটি কোমোড রয়েছে, রয়েছে একটি বেসিন। এবং যেটা বুঝতে পারছি এই বাথরুমটা কিন্তু পুরোটাই নতুন, হ্যাঁ নতুন কিন্তু বাথরুম দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু স্পেস, বাথরুমটা অনেকটাই বড়, বালতি মগ সব কিছুই রয়েছে। হ্যাঁ দারুণ কিন্তু। আরেকবার দেখিয়ে দিই তোমাদের এই রুমটি। এরকম একটি কিন্তু ঝাঁ চকচকে রুম পেয়ে যাচ্ছ তোমরা এসি দিয়ে 1550 টাকা, মাত্র 1550 টাকা দিয়ে এসি দিয়ে, তাও দারুণ কিন্তু মায়াপুরে একটি রুম রয়েছে। মনে হয় না এত কম রেটে এত সুন্দর একটি রুম মায়াপুরের আশেপাশে আছে বলে। তো দেখো, দেখলে রুমটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। এবার চলে যাবো আমরা নেক্সট রুমে, চলো। থার্ড ফ্লোরের রুমগুলো কিন্তু দারুণ কিন্তু চমৎকার, দেখেই নিচ্ছি এবং দেখাতে পারছি কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার আমি দেখাবো রুম নাম্বার 25, এটিও কিন্তু এসি রুম। আশা করছি এই রুমটিও কিন্তু তোমাদের খুব ভালো লাগবে।
রুম নাম্বার 25, 25। এবং এই রুমটিও কিন্তু চমৎকার, জাস্ট অসাধারণ কিন্তু রুম। এবং জাস্ট বেডটা দেখো একদম দারুণ কিন্তু, এই রুমের পেজটাই কিন্তু আলাদা, দারুণ একদম স্টাইলস দিয়ে পুরো কিন্তু কাজটা করা এই রুমের। আর সামনে যে জিনিসটি রয়েছে একটি উইন্ডো রয়েছে এবং সেই উইন্ডোতে কিন্তু রাস্তার ভিউটা কিন্তু খুব সুন্দর কিন্তু পাবে তোমরা। একবার দেখিয়ে দিই, এই যে রাস্তা, এই দিক দিয়ে চলে গেলে তোমরা চলে যেতে পারবে Iskon মায়াপুরে। আর এই যে একটি মঠ রয়েছে এখানে, চারিদিকে কিন্তু মঠ মন্দির রয়েছে, যেহেতু Iskon মায়াপুরের ধারে কাছে হোটেলগুলো এবং মায়াপুরে, তাই চারিদিকে কিন্তু মঠ মন্দির রয়েছে। এবার রুমটা আমি তোমাদের একটু দেখাই, যে রুমে রয়েছে একটি এসি রয়েছে, খুব সুন্দর চমৎকার একটি ফ্যানও রয়েছে, আর টাইলসের কাজগুলো কিন্তু দারুণ। এদিকে টেবিল রয়েছে, এখানে টেবিলে বসে তোমরা কিন্তু জানলার ধারে ভিউটি কিন্তু নিতেই পারবে। খুব সুন্দর কাজ দিয়ে কিন্তু ঘেরা রয়েছে এই জানলাটি, হ্যাঁ দারুণ। এবং টাইলসের কাজগুলো কিন্তু দারুণ রয়েছে। একটি ডাস্টবিন রয়েছে, রয়েছে একটি এসি, ফ্যান এবং রাস্তার ধারে ভিউটা তোমরা নিতে পারবে এখান থেকে। আর এবার দেখে নেওয়া যাক বাথরুমটি কেমন রয়েছে। আর সামনে কিন্তু রয়েছে একটি ঝাঁ চকচকে আয়না, এবার সামনেই এর পাশেই রয়েছে বাথরুম। বাথরুমটিও দেখে নেওয়া যাক কেমন রয়েছে। রয়েছে একটি কোমোড রয়েছে, রয়েছে বাথরুমে একটি আয়না রয়েছে, আর বেসিন, শাওয়ার, হ্যাঙ্গিং সব কিছুই রয়েছে। হ্যাঁ, কতটা স্পেস রয়েছে বাথরুমটা, অনেকটাই বড় কিন্তু এই বাথরুমটাও দারুণ কিন্তু লাগলো আমার এই রুমটাও বেশ চমৎকার। ঝাঁ চকচকে এত সুন্দর একটি রুম পেয়ে যাচ্ছ মায়াপুরের বুকে দাঁড়িয়ে, তোমরা জানলার ধারেও ভিউ নিতে পারবে এবং উইথ এসি রুম ভাড়া মাত্র 1550 টাকায় কিন্তু এত সুন্দর কিন্তু একটি ঝাঁ চকচকে রুম পেয়ে যাচ্ছে। বাইরে বেরিয়ে ব্যালকানি থেকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রাস্তার ভিউটাও কিন্তু নিতে পারবে। একবার দেখিয়ে দিই, এদিকে যে রাস্তার ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা নিতে পারবে। এদিকে দেখতেই পাচ্ছ কতটা একটা ব্যালকানির মতো রয়েছে, এদিকে রাস্তা রয়েছে। আর এই দিক দিয়ে চলে গেলে তোমরা চলে যেতে পারবে Iskon মায়াপুরে। থার্ড ফ্লোরে এবার আমি যে রুমটি দেখাবো তোমাদেরকে সেটি হলো ডবল বেডের রুম। চলো ডবল বেডের রুমটি দেখানো যাক তোমাদের। আর রুম নাম্বার কিন্তু 22, 22 নম্বর রুমে আমি কিন্তু এবার যাচ্ছি। এই যে এখানে একটি বেড রয়েছে দেখতে পাচ্ছ, বেডের উপরে কিন্তু ফ্যানও রয়েছে এবং ফল সিলিংয়ের কাজও রয়েছে। আর ঠিক পাশেই কিন্তু আরও একটি বেড রয়েছে এবং এদিকেও কিন্তু খুব সুন্দর কিন্তু ফল সিলিংয়ের কাজ রয়েছে। দারুণ কিন্তু তোমরা উইন্ডো পেয়ে যাচ্ছ একটি দারুণ। আর এদিকেও কিন্তু একটি উইন্ডো রয়েছে, উইন্ডোর থেকে কিন্তু জানলার ধার থেকে কিন্তু তোমরা এদিকে প্রাকৃতিক ভিউটা কিন্তু আরামসে নিতে পারবে। খুব সুন্দর এদিকে কিন্তু বালিশগুলো রয়েছে দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এইখানে কিন্তু একটি আয়নাও রয়েছে, খুব সুন্দর কিন্তু আয়নাগুলো বেশ বড় বড়, ভালো লাগছে। এবার চলো দেখে নেওয়া যাক অ্যাটাচ বাথরুমটি কেমন রয়েছে। বাথরুমে রয়েছে একটি বেসিন রয়েছে এবং একটি কোমোড রয়েছে, বালতি, মগ এবং দুটি কল রয়েছে, একটি শাওয়ার রয়েছে এবং হ্যাঙ্গিংয়েরও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই বাথরুমটিও দারুণ কিন্তু রয়েছে।
এই রুমের ভাড়া রয়েছে ডবল বেডের মাত্র 1250 টাকা। যেহেতু এখন এসি লাগানো নেই সেহেতু কিন্তু এখন 1250 টাকা কিন্তু এই বেডটি পেয়ে যাচ্ছে, দুটি বেড। এবং যখন এসি হবে তখন কিন্তু একটু রেটটা বাড়বে এবং সিজন অনুযায়ীও কিন্তু এই রুমের ভাড়া কিন্তু একটু হলেও বাড়বে, ঠিক আছে। আগের থেকে আমি বলে দিলাম এই রুমের ভাড়াটি। এবং খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই স্পেস রয়েছে তোমাদের। এবং বেডের ধারেও কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে, সেখানে মোবাইল চার্জ দেওয়ার আশা করছি কোনো প্রবলেম হবে না, দুটো বেডের ধারেই রয়েছে। আর পার্কিং যারা কার নিয়ে আসবে তাদেরকেও বলে দিই, এই যে এই দিক দিয়ে কিন্তু পার্কিং জোন রয়েছে, তোমরা এখানে কিন্তু আরামসে কিন্তু 4 হুইলার 2 হুইলার এখানে রাখতে পারবে এবং কোনো টাকা পয়সা চার্জেস লাগবে না কিন্তু যারা এই হোটেলে থাকবে। এ হলো পার্কিং জোন। আর এই যেখানে বিল্ডিংটি রয়েছে দেখতেই পাচ্ছ হোটেলটা তোমাদের হোটেলে, তো তারা যে কন্ট্যাক্ট করবে সেভাবে কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দাও।
8370948830। আর একটা আছে আপনার 6296530171। এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে বুকিং করে আসতে পারেন। অ্যাডভান্স বুকিং হয় আমাদের এখানে, বুক করে আপনারা আসুন, এসে দেখুন, থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, কতদিন আগে তাও বুক করতে হবে?
আপনি যখন খুশি, আপনি 1 মাস 1.5 মাস আগেও বুক হয় আমাদের, কোনো অসুবিধা নেই।
এত সুবিধা দিচ্ছে মায়াপুর যাত্রীনিবাস হোটেলে, তোমরা আসো, অবশ্যই থাকো, আশা করছি খুব ভালো লাগবে। রুমগুলো দেখালাম, ভিডিওটা যদি একটুকু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।